একদা এক বনে এক বাঘ দম্পতি বাস করত। তাদের দুটো সন্তান ছিল। তারা সব সময় নিজেদের মধ্যে ঝগড়া করে সময় কাটাত। এই দেখে বাঘ দম্পতি খুবই চিন্তা করতে লাগলো। তাদের শিক্ষা দেওয়ার জন্য একদিন বাবা বাঘ তাদের বাচ্চাদের ডেকে বলল, দেখ বাবারা, আমার তো বয়স হয়েছে, তাই শিকার করতে যেতে পারছি না। বরঞ্চ আজ তোরা শিকারটা করে আন, কেমন?
তুমি কোনো চিন্তা করো না বাবা, দেখবে আমি কেমন সবচেয়ে বড় শিকারটা করে আনি।
হুম, না গো বাবা, ও পারবে না। তুমি দেখবে আমি সবচেয়ে বড় শিকারটা করে আনবো।
হ্যাঁ ঠিক আছে, দেখি তোরা কেমন শিকার করতে পারিস। তারা শিকার করতে বেরিয়ে পড়ল। দুজনেই জঙ্গলের দুই দিকে গেল বড় শিকার করার জন্য। কিন্তু কিছু সময় পর তারা ফিরে এলো খালি হাত। তাই দেখে তাদের বাবা বলল, কিরে, শিকারটা ধরতে পারলি না তো? কোনো চিন্তা করিস না, এইবার তোরা দুজনে একসাথে যা, দেখবি ঠিক পারবি। এই কথা শুনে তারা আবার শিকার করতে বেরিয়ে পড়ল। এইবার তারা দুজনে একসাথে শিকার করল এবং মস্ত বড় হরিণ ধরল। এই নিয়ে তারা যখন বাড়ি ফিরল তখন তাদের বাবা বলল, আশা করি এইবার তোরা বুঝতে পারছিস আমি কি বলতে চাইছিলাম। তোরা যদি এই রকম নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকিস তাহলে যে যে কেউ তোদের ক্ষতি করে দিতে পারবে, আর একসাথে থাকলে কেউ তোদের কোনো ক্ষতি করতে পারবে না।